بسم الله الرحمن الرحيم.
সহবাসের পূর্বে ভালো করে প্রস্তুতি নিতে হবে এবং মনে রাখতে হবে স্ত্রীকে উপযুক্ত করে তারপর মূল কাজ করতে হবে। স্ত্রী যখন আপনার কাছে এসে আপনার ওইটা নিতে চাইবে তখন আপনি ওইটা করবেন, কখনো জোর করে প্রবেশ করাতে যাবেন না। এই বর্ষার রাতে অনেকেই আমার কাছে জানতে চান, হুজুর এই বর্ষার রাতে যেহেতু ঠান্ডা পড়ে তাই আমি আমার হালাল স্ত্রীর সাথে আমি ঘন্টার ঘন্টা মিলন করে স্ত্রীর সুখ নিতে চাই, কিন্তু আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি এক মিনিটের বেশি টিকতে পারি না, আমার শক্তি শেষ হয়ে যায়। হুজুর দয়া করে জানাবেন কি আমল করিলে আমি আমার স্ত্রীর সাথে ঘন্টার ঘন্টা গিটার বাজাতে পারবো? লজ্জা নয়, জানতে হবে। সকল সমস্যা সমাধানের মালিক মহান আল্লাহ তাআলা, আর আমরা যা কিছু করি তা ওসিলা মাত্র। প্রিয় যুবক ভাইয়েরা, সকল পুরুষ সমান নয়। অনেক পুরুষ আছেন ঘন্টার ঘন্টা গিটার বাজালেও তাদের কিছুই হয় না। আবার অনেক পুরুষ আছেন নারী দেখলেই কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। তবে এই সমস্যা থেকে সমাধানের জন্য সহজ কিছু ব্যবস্থা রয়েছে। আজকে আমি অল্প সময়েই আপনাদের সামনে আলোচনা করব। অনেকের কাছে এই আলোচনাগুলো ভালো লাগবে, বিশেষ করে যারা এই সমস্যার মধ্যে আছেন। আবার অনেকের কাছে খারাপ লাগবে। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনার স্ত্রী তার অতৃপ্ততা কখনো মুখে প্রকাশ করবে না। আপনি দিনের পর দিন স্ত্রীর কাছে ফেল করবেন, কিন্তু কোনোদিন মুখে বলবে না। তবে আপনার স্ত্রী দিন দিন বিপদের দিকে চলে যাবে। অনেকেই বলবেন কিভাবে, আমার স্ত্রী কি ফাঁস নেবে নাকি বিষ খাবে? নাউজবিল্লাহ, এসব কিছুই করবে না। যেটা করবে সেটা হলো আপনার কিনা কথাই অন্য কাউকে দিয়ে লেখাপড়া করাবে। বুদ্ধিমান হলে নিশ্চয়ই বুঝবেন। অনেক সময় দেখা যায় করিমের বউ রহিমের সাথে ধরা খা, বন্ধুর সাথে গিয়ে পরকিয়া করে, স্বামীর বন্ধুর সাথে বেগে যা। এগুলো বাত কাপড়ের জন্য হয় না। একজন নারী মনের সুখ ঠিকমতো না পেলে সে যে কোনো কিছু করতে পারে, আপনি কোনোভাবে আটকাতে পারবেন না। এই জন্যই বলবো, স্ত্রীর সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। প্রিয় যুবক ভাইয়েরা, আপনি যদি অধিক সময় স্ত্রীর সাথে সময় কাটাতে চান বিছানায়, তাহলে আপনাকে একটি কৌশল করতে হবে। আপনি কি জানতে চান সেই কৌশলটি কি? যদি জানতে চান তাহলে আমি বলবো। তাহলে চলুন সেই কৌশলটি জেনে নেই। তার পূর্বে আমরা কিছু সময় আল্লাহর নামে জিকির করব। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় যুবক ভাইয়েরা, স্ত্রীকে অধিক সময় খুশি করার জন্য আপনার ওইটা অনেক মোটা এবং লম্বা হতে হবে না। একটি জিনিসের প্রয়োজন, সেটি হলো আপনার মানসিকতা। আপনার মন মানসিকতা যদি ঠিক থাকে তাহলেই আপনি পারবেন। আর এই ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজন আপনার ধৈর্য। আপনি যতক্ষণ আপনার মূল্যবান সম্পদ ধৈর্য আপনার ভিতরে ধরে রাখতে পারবেন, তত বেশি সময় আপনার স্ত্রীকে খুশি করতে পারবেন। মনে রাখবেন, একবার যদি মূল্যবান সম্পদ চলে যা, তাহলে আপনি স্ত্রীর নিকট টিকতেই পারবেন না। কেননা সমস্ত শক্তি ওইখান থেকেই আসে। প্রিয় যুবক ভাইয়েরা, আপনি যদি স্ত্রীকে অধিক সময়ে সুখ দিতে চান এবং সুখ নিতে চান, তাহলে আপনি সহবাসের পূর্বে অজু করে নেবেন এবং ভালো করে দাঁত ব্রাশ করে নেবেন। তারপর বিসমিল্লাহ বলিয়া স্ত্রীর সাথে সহবাস শুরু করবেন। বিসমিল্লাহ বলে সহবাস শুরু করিলে মহান আল্লাহ রাব্বুল আলামিন, বিশ্ব জগতের মালিক, আসমান জমিনের মালিক, আপনি আমার সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা, যিনি খুঁটিবিহীন আসমান স্থাপন করেছেন আসমান স্থাপন করেছেন সেই মহান প্রভু আপনাকে সহযোগিতা করবেন। বিসমিল্লাহ বলিলে মহান আল্লাহ তাআলা আপনি যে কাজ করবেন ওই কাজের উপর রহমত বরকত বর্ষণ করবেন এবং এতে করে মহান আল্লাহ তাআলা আপনাকে সহযোগিতা করবেন। তাই আপনি সহবাসের পূর্বে অবশ্যই বিসমিল্লাহ পড়িবেন। অনেকেই আছেন বিসমিল্লাহ পড়েন না, হুটহাট করে জটপট করে ছেড়ে দেন। এটা ভুল, কখনো এই ভুল কাজ করবেন না। প্রিয় যুবক ভাইয়েরা, স্ত্রীর সাথে সহবাসের পূর্বে ভালো করে প্রস্তুতি নিতে হবে এবং মনে রাখতে হবে স্ত্রীকে উপযুক্ত করে তারপর মূল কাজ করতে হবে। স্ত্রী যখন আপনার কাছে এসে আপনার ওইটা নিতে চাইবে তখন আপনি ওইটা করবেন, কখনো জোর করে প্রবেশ করাতে যাবেন না। এতে করে স্ত্রীর মনে খুব কষ্ট পাবে। প্রিয় যুবক ভাইয়েরা, স্ত্রীকে উপযুক্ত করে তারপর সহবাসে লিপ্ত হবেন। সহবাসের চরম পর্যায়ে যতক্ষণ স্ত্রীর ভিতর থেকে মূল্যবান জিনিসটি বের না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত গিটার বাজাতে হবে। তবে আপনার মূল্যবান সম্পদ যদি বের হতে চান তখন আপনি কিছুক্ষণ স্থির রাখবেন, তারপর কিছুক্ষণ পর আবার পুনরায় শুরু করবেন। এভাবে যতক্ষণ না পর্যন্ত আপনার স্ত্রীর মূল্যবান সম্পদ বের না হবে ততক্ষণ পর্যন্ত চালিয়ে যাবেন। প্রিয় যুবক ভাইয়েরা, অনেক মূল্যবান আলোচনা কোলাকুলিভাবে বললাম। আশা করব এ থেকে আপনারা কিছুটা হলেও উপকার পাবেন। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে আমাকে একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।